মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের চেয়ে খারাপ করছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। ভয়েস অব আমেরিকা বাংলার জরিপে উঠে আসে এমন তথ্য। ওই জরিপে বর্তমান ও পূর্ববর্তী সরকার আমলের বাজার পরিস্থিতি নিয়ে প্রশ্ন করা হয়েছিল ১,০০০ জনকে। এর মধ্যে প্রায় ৯৩ শতাংশই মুসলিম। মোট উত্তরদাতার মধ্যে প্রায় ৪৫ শতাংশই মনে করেন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের চেয়ে খারাপ করছে বর্তমান অন্তর্বর্তী সরকার। আর প্রায় ৩১ শতাংশ উত্তরদাতা জানালেন বাজার পরিস্থিতির কোনো পরিবর্তন হয়নি। বাকি প্রায় ২৪% মানুষ মনে করেন আগের সরকারের চেয়ে ভালো করছে বর্তমান অন্তর্বর্তী সরকার। পুরুষ উত্তরদাতাদের ৩১.৩% মনে করেন মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে অন্তর্বর্তী সরকার আগের সরকারের চেয়ে ভালো করছে। অন্যদিকে নারী উত্তরদাতাদের মাত্র ১৬.৩% মনে করেন অন্তর্বর্তী সরকার বিগত আওয়ামী লীগ সরকারের চেয়ে ভালো করছে। জরিপে অংশ নেওয়া নারীদের ৪১ শতাংশই মনে করেন বাজার পরিস্থিতির কোনো পরিবর্তন হয়নি। এর সঙ্গে একমত মাত্র ২০% পুরুষ। বাংলাদেশ ব্যাংকের পরিসংখ্যান অনুযায়ী চলতি বছরের জুন মাসে মূল্যস্ফীতির হার ছিল ৯.৭২%। এই হার অক্টোবর মাসে এসে দাঁড়ায় ১০.৮৭ শতাংশে। অর্থনীতিবিদদের মতে ২০২২ সালের ফেব্রুয়ারিতে শুরু হওয়া ইউক্রেন রাশিয়া যুদ্ধের প্রভাবমুক্ত হতে পারেনি দেশের বাজার। এছাড়া অভ্যন্তরীণ পরিস্থিতিও বাজারে নেতিবাচক প্রভাব ফেলছে। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির গবেষণা পরিচালক খন্দকার গোলাম মোয়াজ্জেম বলেন, ইউক্রেন রাশিয়ার যুদ্ধের কারণে এখনও আন্তর্জাতিক সরবরাহ ব্যবস্থা বাধাগ্রস্ত হচ্ছে। এর সঙ্গে যুক্ত হয়েছে জুলাই আগস্টের আন্দোলন। এর মাধ্যমে সরকার পতনের ফলে সরবরাহ চেইন ব্যাহত হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য মতে বাংলাদেশে মূল্যস্ফীতি ২০২০ বা ২০২১ সালে ৫ থেকে ৬ শতাংশের মধ্যে ওঠানামা করছিল, কিন্তু ২০২২ সালের মাঝামাঝি সময় থেকে মূল্যস্ফীতি বাড়তে থাকে। ২০২৩ সালে তা ৯ শতাংশের ওপরে রয়েছে।